হর হর মহাদেব। দুর্গাপুজোর এই উৎসবের মরশুমে আজকে আপনাদের নিয়ে যাব দুটি দারুণ প্যান্ডেলের খোঁজে। প্রতি বছরই কলকাতায় বেশ কিছু পুজো তাদের থিম আর প্রতিমা দিয়ে সবার মন জয় করে নেয়। এই বছরও দুটি মণ্ডপ এগিয়ে রয়েছে সেরা পুজোর লিস্টে। এই ভিডিওতে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই দুটি সেরা প্যান্ডেল, Sreebhumi Sporting Club এবং Arjunpur আমরা সবাই ক্লাব। প্রথমেই আমরা চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এদের মণ্ডপ মানেই এক বিশাল চমক। এবারের থিম হলো আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মণ্ডপের বিশালতা আর সূক্ষ্ম কারুকার্য। কিন্তু এইবার শ্রীভূমির আসল চমক হলো প্রতিমা সাজ। মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সহ সব দেবদেবী সেজেছেন হীরের গয়নায়। এই গয়নাগুলো ল্যাব গ্রোন ডায়মন্ড দিয়ে বানানো, যা একই সাথে সুন্দর আর অভিনব। মণ্ডপের ভেতরে প্রবেশ করা মাত্রই মনে হচ্ছে যেন সত্যি সত্যি আমরা নিউ জার্সির অক্ষরধাম মন্দিরে চলে এসেছি। এই বিশাল মণ্ডপটি তৈরি হয়েছে সেই মন্দিরের আদলে, যা শিল্পকলার এক অনবদ্য নিদর্শন। পুজো শুরু হতে আর হাতে গোনা পাঁচ দিন বাকি, এখনই যেন ভিড় উপচে পড়েছে মণ্ডপে। প্রতি বছরই শ্রীভূমি তাদের প্যান্ডেল এবং প্রতিমার জন্য খবরের শিরোনামে থাকে, আর এবছরে তার কোনো ব্যতিক্রম নয়। এই থিম শুধু দেখতেই সুন্দর নয়, এর পিছনে ভাবনাটাও অসাধারণ। আর দেখতেই পাচ্ছেন আমাদের সবার প্রিয় মা দুর্গা। এই বছরের প্রতিমা তৈরি করেছেন বিখ্যাত মৃৎশিল্পী প্রদীপ রুদ্রপাল। মায়ের শ্বেত শুভ্র রূপে যেন স্বর্গীয় আভা ফুটে উঠেছে। শুধু মা দুর্গাই নন, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশও সেজেছেন অসাধারণ সাজ পোশাকে। তাদের পোশাকের রং, ডিজাইন এবং গয়না এই অক্ষরধাম থিমের সাথে পুরোপুরি মানানসই। শ্রীভূমি মানেই যেন থিম আর প্রতিমা, তেমনি অসাধারণ আলোকসজ্জা। রাতের বেলায় এই মণ্ডপের ঝলমলে আলোয় পুরো এলাকায় যেন এক উৎসবের মেজাজে সেজে উঠেছে। শ্রীভূমির পুজো দেখার পর আমরা এবার চলে এসেছি অর্জুনপুরে আমরা সবাই ক্লাবে। আমরা সবাই ক্লাবের এবারের পুজোর থিম হচ্ছে মুখোমুখি। এই মুখোমুখি থিমের বার্তা হলো, আমরা যেন শুধু দেবীর সামনে না আসি, বরং নিজের ভেতরের শক্তির সাথেও মুখোমুখি হয়ে দেখি। মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম গতিশীল স্টিলের বলের ইনস্টলেশন, তা পুরো পরিবেশটাকে পরিবর্তন করে দিয়েছে। এই বছরে অর্জুনপুরের আমরা সবাই ক্লাবের প্রতিমাটি খুবই অন্যরকম। শিল্পী শম্পা ভট্টাচার্যের তৈরি এই প্রতিমাটি অসাধারণ। এই প্রতিমাটি এই থিমের গভীরতাকে আরো বাড়িয়ে দিয়েছে। এবারে দুর্গা প্রতিমাকে এআই দুর্গা বলার মূল কারণটি হলো থিমের গভীর ভাবনার সঙ্গে প্রতিমার একাত্মতা। এই থিমের মূল বার্তাটি হলো দেবীর সামনে এসে নিজেকে চেনা এবং এই নামকরণ সেই গভীর দর্শনকে তুলে ধরে। বা এইবারের দুর্গা প্রতিমাকে এক যোদ্ধার রূপেও দেখানো হচ্ছে। এইবারের প্রতিমাটি প্রচলিত দুর্গা প্রতিমার থেকে অনেকটাই আলাদা। এইবারে দুর্গা মা যোদ্ধার রূপে বিরাজ করছেন। এখানে মা আমাদের শেখাচ্ছেন কিভাবে জীবনের সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এখানে মা আমাদের যেন দাঁড়িয়ে বলছে, ভয় পেও না, তুমিও পারবে সব বাধা পার করতে। এই প্রতিমা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই আমাদের নিজেদের জীবনের এক একজন যোদ্ধা। মণ্ডপের ভেতরে ব্যবহার করা হয়েছে অসংখ্য গোলাকার স্টেনলেস স্টিলের বল। এই বলগুলো একটি বিশেষ কৌশলে ঝুলিয়ে রাখা হয়েছে, যা আলো পড়লে ঝিকমিক করে এবং মণ্ডপের ভেতরে এক গতিময় ও ভবিষ্যৎমুখী পরিবেশ তৈরি করে। এই ইনস্টলেশনটি এমনভাবে সাজানো হয়েছে যেন দর্শকরা এর মধ্য দিয়ে হেঁটে গিয়ে মূল প্রতিমার কাছে পৌঁছাতে পারে। মণ্ডপের ভেতরটি দেখেই মনে হচ্ছে যেন একটি জীবন্ত আর্ট গ্যালারি, যেখানে আলো এবং বস্তুর মেলবন্ধন শিল্পকে নতুন রং রূপ দিয়েছে। আর দুর্গা প্রতিমার ঠিক নিচে আপনারা দেখতে পাবেন গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী বসে রয়েছেন। খুবই সুন্দর প্রতিভা আর খুবই সুন্দর থিম এইবারের। এইভাবেই আমাদের পুজো দেখা শুরু হলো এবারের পুজোর সেরা দুটি মণ্ডপ দিয়ে। শ্রীভূমি তার বিশালতা আর হীরের সাজে চমকে দিয়েছে, আর অর্জুনপুর তার গভীর ভাবনার থিম দিয়ে মন জয় করে নিয়েছে। আশা করি আপনাদের আজকের আমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারাও যদি এখনো এই মণ্ডপগুলো ঘুরে না থাকেন তাহলে অবশ্যই ঘুরে দেখুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। শুভ শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা।